গেল চার বছরে সৌদি আরবে মারা গেছে অন্তত তেপ্পান্ন জন বাংলাদেশি নারী। এই তথ্য জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলছেন, এদের মধ্যে কতজন আত্মহত্যা করেছে সেটি এখনো অজানা।
তবে সৌদি আরবে নারী শ্রমিক পাঠানো বন্ধের যে দাবি উঠেছে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি সরকার। মন্ত্রীর অভিযোগ, দূতাবাসে শেল্টার হোম খুললেও আনুষ্ঠানিক অভিযোগ করেন না নারীরা।
মধ্যপ্রাচ্যে কাজ করছে বাংলাদেশের প্রায় ছয় লাখ নারী। এদের প্রায় অর্ধেক দুই লাখ সত্তর হাজারই সৌদি আরবে। এসব নারীর বড় অংশই গৃহকর্মী। তাদের অনেকেই নানা রকম নির্যাতনের শিকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্যাতনের করুণ অভিজ্ঞতাও জানিয়েছেন ভুক্তভোগীরা।
আমারে বাঁচাও, আমার হাত ওরা পুড়াই দিছে। আমারে নিয়ে যাও তোমরা, আমারে নিয়ে যাও।
নির্যাতনের মাত্রা এত বেশি যে কেউ কেউ আত্মহত্যাও করেছেন। ব্র্যাকের হিসেবে চার বছরে মারা গেছে অন্তত তেপ্পান্ন বাংলাদেশি নারী। এ তথ্য জানালেন খোদ পররাষ্ট্রমন্ত্রী।
অভিযোগগুলো অধিকাংশই সৌদি আরব থেকে আসে। এই দুই লক্ষ সত্তর হাজার নারী শ্রমিক যারা দেশে সৌদি আরবে কাজ করেন বলে আমরা জানি, তার মধ্যে তেপ্পান্ন জন নারী আপনার নারীর মৃতদেহ এসেছে। এর কতজন আত্মহত্যা করেছে আমরা ঠিক জানি না।
ভাগ্য পরিবর্তনের আশায় সহায় সম্বল বেচে সৌদিতে পাড়ি জমানো নারীরা এখন দলে দলে ফিরছেন নিজ দেশে। দাবি উঠেছে সৌদিতে নারী শ্রমিক পাঠানো বন্ধেরও। প্রশ্ন হলো, উন্নয়নের অগ্রযাত্রায় থাকা বাংলাদেশ কেন এখনও গৃহকর্মী পাঠাবে বর্বর নির্যাতনকারীদের দেশটিতে?
আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেই, কারণ আমরা নারীর উন্নয়ন হচ্ছে, কিন্তু মানে ওইসব দেশে তো গৃহস্থলীর ডিমান্ড অনেক হাই।
হাত পা বেঁধে ই করছে, নির্যাতন করছে।
পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে বিষয়টির সমাধান খুঁজছে সরকার।
করছে মানে ওরা এত খারাপ, আমার অনেক মারছে, আমার গলার মধ্যে টিপছে।
মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।